নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু tips নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে সংসারের কাজকর্মের মধ্যে। তো আমি চলে যাব প্রথম টিপসে। প্রথম টিপসে আমরা মেয়েরা, মেয়ে হোক ছেলে হোক, অনেকে দেখবেন এইরকম রুমাল ব্যবহার করতে আমরা খুব পছন্দ করি, বিশেষ করে মেয়েরা। রুমালটা গরমের দিনে সবসময় আমরা হাতে রাখি। অনেকের একটা প্রবলেম আছে, যখনই বাইরে বেরোচ্ছে রুমাল হাতে করে বেরোচ্ছে, কিন্তু কোনো না কোনো কাজে কিছু নিতে গেলে ঠিক রুমালটা সাইডে রাখছে, আবার তুলতে ভুলে যাচ্ছে অথবা হাত থেকে কখনো পড়ে যাচ্ছে। তো বারবার করে রুমাল হারিয়ে যায়। তো বারবার করে রুমাল হারানোও ভালো না। তো আমরা কিভাবে রুমালটাকে রাখবো? একটা সেফটি পিন নিয়ে নিয়েছি, কর্নারে সেফটি পিনটা আটকে এইভাবে আমরা চুড়ির মধ্যে যদি রুমালটাকে সেট করে রাখতে পারি, তাহলে কি হবে, রুমালটা কিন্তু কখনো পড়ে যাবে না। আমরা হাতের মধ্যে এইটাকে এইভাবে কিন্তু হাতের মধ্যে রেখে দেবো। এবার যদি ভুলবশত কখনো হাত থেকে এটা পড়ে যায়, তবে কিন্তু সেটা সেফটি পিনের সাহায্যে চুড়িতেই আটকে থাকবে। এই যে রুমাল বারবার করে হারিয়ে যাওয়ার যে একটা সমস্যা, সেই সমস্যা থেকে আমরা কিন্তু রেহাই পাবো। তো বন্ধুরা, আশা করছি আমার রুমালের এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে একটা চাবি আছে, মানে অনেকগুলো চাবি আছে। তো চাবি অনেকগুলো থাকলে কি হয়, গেটের চাবি, ঘরের চাবি, আলমারির চাবি, সব চাবি একটা চাবির রিংয়ের মধ্যে আমরা রেখে দিই। এইবার এই যে চাবি রিংয়ের মধ্যে অনেক সময় এক্সট্রা কোনো তালা কোথাও ঝুলিয়েছি, তার চাবি এই রিংয়ের মধ্যে রাখতে হবে, অথবা এই রিং থেকে কোনো চাবি খুলতে হবে। এটা করতে গেলে যেটা হয়, আমরা কি করি, এই যে জয়েন্টের জায়গাটা, মানে যেখান থেকে বের হবে এই জায়গাটা অনেকটা শক্তভাবে আটকে থাকে। আমরা নখ দিয়ে অনেকটা প্রেশার দিয়ে খুলতে পারি না, নখ অনেকটা ব্যথা করে। তো কি করবো, একটা কয়েন নিয়ে নিয়েছি, এরকম 1 টাকা অথবা 2 টাকার কয়েন নিয়ে নেবেন, নিয়ে এইভাবে চেপে এর ভেতরে কিন্তু টাকাটাকে ঢুকিয়ে নিতে পারবেন। এই যে কয়েনটা যখন এর মধ্যে ঢুকে যাবে, খুব সহজ একটা পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে কিন্তু এইটা মানে এই রিংটা ফাঁকা হয়ে গেল। এখান থেকে চাবি কিন্তু অনায়াসেই বেরিয়ে যাবে, কোনো সমস্যা করতে হবে না। আমাদের নখে হাতে যে ব্যথা লাগছে খুলতে গেলে রিংয়ের থেকে চাবি, সেটাও আর হবে না। খুব সহজ পদ্ধতি বন্ধুরা। এইভাবে ঠিক এই যে কয়েনটা ঢোকালেন, এটা একটু ফাঁকা হয়ে গেল, এখান থেকে কিন্তু চাবিটাকে খুব সহজ পদ্ধতির মাধ্যমে বের করে নেওয়াই যাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে আপনারাও যদি কাজটা করেন তাহলে কিন্তু আপনাদেরও এই ঝামেলার কাছ থেকে অবশ্যই রেহাই পাবেন। দেখতে পাচ্ছেন না, আমি কিন্তু চাবিটা খুলে নিয়েছি। একইভাবে চাবিটা কিন্তু আবার যদি এক্সট্রা কোনো চাবি থাকে যেটা এই চাবি রিংয়ের মধ্যে ভরতে হচ্ছে, সেখানে আপনারা কিন্তু চাবি রিংয়ের মধ্যে এইভাবে ঢুকিয়েও নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটু জানাবেন। তো আমি চলে যাব পরবর্তী টিপসে।
তো পরবর্তী টিপসে আমরা এই ধরনের টুপি কিন্তু বাড়িতে ছোট বাচ্চা থাক, মানে একটু বড়রা কেউ সবাই কিন্তু টুপি ব্যবহার করে। এবারে টুপিগুলো ব্যবহার করতে করতে যখনই দেখবেন কিছুদিন হয়ে যাচ্ছে, মানে একটু পুরনো হয়ে যাচ্ছে, তখন টুপির এই সামনের যে জায়গাটা এটা কিন্তু সোজা হয়ে যায়। তো টুপির এই জায়গাটা সোজা হয়ে গেলে দেখতে ভালো লাগে না, তখন আমরা কিভাবে এটাকে ব্যাকা করব। একটা গ্লাস নিয়ে নিয়েছি, গ্লাসটাকে এই টুপির মাথার দিকে এখানে এইভাবে আটকে রাবার দিয়ে আটকে দেবো। এইভাবে রবার দিয়ে আটকে এটাকে কিন্তু 15 মিনিটের জন্য এইভাবেই ছেড়ে দিতে হবে। বন্ধুরা, এইভাবে 15 মিনিটের জন্য যদি ছেড়ে দেন এখানে গ্লাস আটকে, তাহলে 15 মিনিট পর আমি ফিরে আসছি। তো বন্ধুরা, 15 মিনিট পর আমি ফিরে এলাম। ফিরে আসার পর এই যে গ্লাসটাকে যখন আমরা খুলবো না, খোলার পর এই টুপির সামনের যে অংশটা এরকম সোজা হয়ে গেছিলো সেটা কিন্তু এইভাবে ব্যাকা হয়ে যাবে, মানে এইখানে অর্ধচন্দ্রাকার কিন্তু হয়ে যাবে। তো এইভাবে টুপির মধ্যে থাকলে সেটা কিন্তু দেখতেও অনেকটা ভালো লাগে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। ছোট্ট হলেও কিন্তু দারুণ টিপসটা। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন দুধ, বাড়িতে ছোট বাচ্চা থাকলে দুধ আমাদের কিন্তু প্রতিদিন জ্বালাতে হয়। এইবার সংসারের নানান কাজকর্ম থাকে, এবার দুধটা যখনই গ্যাসের উপর বসিয়ে দিলাম, আমরা যখনই যতক্ষণ বসে থাকবো দেখবেন দুধটা কখনোই ফোটে না। ঠিক যে মুহূর্তের জন্য চোখটা অন্যদিকে দেবো, অন্য কোনো কাজে ব্যস্ত হবো, সঙ্গে সঙ্গে দুধটা ফুটে উঠে বাইরে পড়ে যায়। তো যেহেতু দুধের অনেকটা দাম, অনেকটা খরচা হয় আমাদের, তো সেটাও নষ্ট হয় সে দুধটা পড়ে গেলে। তো আমরা এখানে একটু বাটার নিয়ে নিয়েছি। কি করব, দুধ এই যে পড়ার হাত থেকে বাঁচার জন্য এখানে একটু বাটার নিয়ে ঠিক হাঁড়ির মুখের এই কানা দিয়ে, মানে ভেতরের জায়গাটা দিয়ে না এরকম বাটার লাগিয়ে দিতে হবে। বন্ধুরা, একটু যদি বাটার লাগিয়ে দিই তাহলে আমরা যতই কাজে ব্যস্ত থাকি না কেন দেখবেন দুধটা ফুটে উঠলেও না এই ঠিক যে বাটারের অংশ আছে এইখান থেকে কিন্তু বাইরে কখনো পড়ে যাবে না। খুব সহজ একটা পদ্ধতি বন্ধুরা, এই টিপসটা আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন। দেখবেন দুধ পড়ে যাওয়ার, প্রতিনিয়ত যে দুধ পড়ে যাচ্ছে, তো সেই সমস্যা থেকে আপনারা রেহাই পাবেন, সংসারের অন্যান্য কাজেও কিন্তু মন দিতে পারবেন, দুধ কখনোই কিন্তু এখান থেকে পড়েও যাবে না। তো বন্ধুরা, এইভাবে যদি কাজটা করেন তাহলে কিন্তু আপনাদেরই অনেকটা কাজের সুবিধা হবে। এখন আমি কিন্তু গ্যাসটা ধরিয়ে দিয়েছি, এখন ফুটে উঠলে আপনাদের দেখিয়ে দিচ্ছি কি অবস্থা হয়। তো দুধটা কিন্তু আমার ফুটে উঠেছে। এই অবস্থাতে ঠিক যে জায়গা বাটার লাগিয়েছিলাম এই জায়গা পর্যন্তই কিন্তু এসে আটকে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে আটকে গেল। তো এই কাজটা যদি করে রাখেন একটু, মানে দুধটা বসানোর আগেই হাঁড়ির মধ্যে, তাহলে তো আপনাদেরই অনেকটা সুবিধা হবে, তাই না? তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না এবং পরিবারের সবার সঙ্গেও শেয়ার করবেন। তো আমি এখন চলে যাব আমার পরবর্তী টিপসে। তো বন্ধুরা, পরবর্তী টিপসে এখানে আছে ছেলুটেপ। তো এই যে সেলুটেপটা আমরা কিন্তু বিভিন্ন কাজে ব্যবহার করি। তো নানান ধরনের কাজে আমাদের যখন প্রয়োজন হয়, দেখবেন এই সেলুটেপটা যেমন উপকারী তেমনি আমাদের কিন্তু মাথাটা খারাপ হয়ে যায়। কখন খারাপ হয়ে যায়? যখন সেলুটেপটা আমাদের প্রয়োজন হচ্ছে, আমরা খুলতে যাচ্ছি, মুখটাই খুঁজে পাওয়া যায় না। এটা যেহেতু ট্রান্সপারেন্ট, তো এই জন্য এর মুখটা এমনভাবে লুকিয়ে পড়ে যে আমরা অনেকটা চেষ্টা করার পরও খুঁজে পাই না। তো এই যে সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য আপনারা কিন্তু একটা ছোট্ট কাজ করতে পারেন, যার ফলে সেলুটেপের মুখ খুঁজে পাওয়ার এই যে একটা সমস্যা, সেই সমস্যা থেকে রেহাই পাবেন। আপনারা যখন সেলুটেপটাকে কাজে লাগাচ্ছেন, কাজটা হয়ে যাচ্ছে, তখনই আপনারা যেটা করবেন, এই সেলুটেপটার আপনারা একটু অংশ কেটে নিলেন, কেটে নিয়ে আপনারা কাজ করে নিলেন। এইবার ঠিক মুখটা যে জায়গাটা আছে সেটা তো আপনারা দেখছেন, সেই দেখা জায়গাটা আপনারা নিয়ে নেবেন টিপের পাতা। তো এখান থেকে ছোট হোক বড় হোক যে কোনো ধরনের একটা টিপ সেলুটেপের মধ্যে যদি আটকে দেন, ঠিক যে জায়গাটায় মুখ, সেই মুখের জায়গাটা কিভাবে আমি লাগাচ্ছি চলেন দেখিয়ে দিই। বন্ধুরা, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ করলে হবে না। স্কিপ করলে তাহলে আপনারা বুঝতে পারবেন না। ভেতরে যে আঠার যে জায়গাটা আছে না, সেই ভেতরে আঠার জায়গাটার মধ্যে টিপটা আটকে দিতে হবে। তাহলে সেই আঠার ওই জায়গাটায় হাত যখনই দেবেন তখনই দেখবেন আপনারা কিন্তু সেই টিপে হাত দিচ্ছেন, হাত দিলেই আপনারা বুঝতে পারছেন এখানে সেলুটেপটার মুখটা ছিল। তাই বন্ধুরা, টিপের পাতার আর সেলুটেপের এই অসাধারণ ট্রিকটা আপনারা যদি বাড়িতে চেষ্টা করেন আপনাদেরই অনেকটা উপকার হবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই tips টাও আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমি কিন্তু এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয় তাড়াতাড়ি দেখা হচ্ছে। তো বাই, টাটা।